এটা কি লাভ লেটার না কী রে প্রশ্নটা কী রে দেখছেন প্রশ্ন করছে লাভ লেটার দিয়ে আচ্ছা পড়ব আসসালামু আলাইকুম প্রিয় হজরত ওয়ালাইকুম আসসালাম আমি একটা মেয়েকে খুবই ভালোবাসিলেন আচ্ছা আর মেয়েও আমাকে অনেক ভালোবাসে কিন্তু মেয়ের পরিবার এখন মেয়েকে উঠে পড়ে লেগেছে মেয়ের বিয়ে দেওয়ার জন্য মেয়ের পরিবার প্রতিষ্ঠিত ছেলে ছাড়া বিয়ে দিবে না আর আমি সেই মেয়ে কি লিখেছে আমি আর সেই মেয়ে মাত্র অনার্স প্রথম বর্ষে পড়ি আমি এখনো প্রতিষ্ঠিত হতে পাঁচ ছয় বছর বাকি আমার পরিবার এখন আমার বিয়েতে সম্মতি দিবে না কিন্তু আমি ওই মেয়েকে খুব ভালোবাসি হারাতে চাই না এমন অবস্থা আমি কি করতে পারি মানে আমি এ দেখেন আমি কিন্তু কে দিয়েছে তাও জানি না তার নামও জানি না এই যে এক ঘন্টা পনেরো মিনিট কথা বললাম আচ্ছা ইমানদারি বলেন তো তাফসিলের বাইরে আউটসের কথা কি বেশি একটা বলছি নাকি আমি আজকে আপনি দেখবেন এটা যদি আমি উত্তর দেই এটা ভাইরাল হয়ে যাবে মানে আমি যে তাফসিল করি দেড় ঘন্টা এক ঘন্টা এইটা ভাইরাল করতে চায় না কেউ যখন ওই যুবকদেরকে হালকা একটু বাস দিই এটাই ভাইরাল হয়ে যায় আল্লাহ হেদায়াত দান করেন হ্যাঁ আমি উত্তর দেওয়া ট্রাই করছি মাশাআল্লাহ কেউ উঠবেন না কেউ ডান বাম করবেন না যেই যুবকের এই কষ্ট আমি তার আব্বা আম্মার হেদায়তের জন্য দোয়া করি সকলেই পড়া আমি আহা এই প্রতিষ্ঠিত হতে হতে যুবকের অর্থে যৌবন শেষ হয়েছে কি একটা মুশকিল ভাই আর মেয়েদের বাপ কম দোষী না আজকালকার মেয়ের বাপরা সরকারি টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না পেশা তুমারি হই তো লড়কি ভি তুমারি হ্যাসা তুমারে পাস নহের তুমারি কু ভি নিস দা ট্রেন্ড অফ বাংলাদেশ অথচ আল্লা হাবিব বলেছেন যে কোনো মেয়েকে বিয়ে করতে হবে চারটা জিনিস দেখে তবে তার ভেতরে ফর্জাত যার চরিত্র আছে যার দিনদারিত্ব ভালো আছে টাকা না থাকলেও সে আমার বৌ হওয়ার যোগ্যতা রাখে আর আজকালকার যুবকরা এটাকে বেশি প্রায়োরিটি দেয় না আজকালকার যুবকরা খোঁজে কোথায় আটা সুন্দরী খুঁজে পাওয়া যায় এটা হচ্ছে যুবকদের ক্যারেক্টার আর নারীদের ক্যারেক্টারটা হচ্ছে এরা বেশিরভাগ আছে এরকম এরা দাড়ি পছন্দ করতে চায় না পাচক তো নামাজি পছন্দ করতে চায় না সুন্দরী তাকুয়া সুন্দর তাকুয়াবান যুবককে পছন্দ করতে চায় না সব গাঁজা খরকে পছন্দ করতে চায় না এরকম মেয়েও বাংলাদেশে আজকাল আছে তো এখানে যুবকের কষ্ট হচ্ছে যুবকও রাজি কিন্তু পরিবারের সমস্যা তাই না শুধু এটা এই যুবকের সমস্যা নয় এটা হাজার নয় লক্ষ করে যুবকের সমস্যা আব্বা জানে যে আমার মেয়েটা ওই ছেলেকে পছন্দ করে আবার ছেলের আব্বাও জানে আমার ছেলেটা ওই মেয়েকে পছন্দ করে বাট জেদ আব্বা আমার ভিতরে জেদ কাজ করে যে আমার ছেলে আমার হুকুমের বিরুদ্ধে কাজ করবে এই অ্যাটিটিউড কাজ করে অথচ আব্বা যান নিজের পছন্দের বিয়ে দিতে গিয়ে তার ছেলের পুরো জীবনটাকে নষ্ট করে দেয় আজ থেকে নিয়ম হবে ভিন্ন সন্তান আমি বলছি আমি বলি অবশ্যই বলবো যারা প্রাপ্তবয়স্ক সন্তান আছো তোমাদের অধিকার আছে তোমরা তোমাদের চয়েসের কথা আব্বা আম্মাকে বলবা আর আব্বা আম্মারও উচিত নিজের স্বপ্ন নিজের চয়েস বাদ দিয়ে নিজের সন্তানের চয়েসকে বেশি প্রাধান্য দেওয়া এই জন্য সংসার আব্বা নয় সংসার করবে সন্তান বাকি এটা বলে তোমরা আবার খুশি হয়ে যেও না বেশি লাভ লাফায়ও না শোনো আব্বা আম্মার সন্তুষ্টি নাই যেখানে আল্লাহর কসম করে বলতে পারি বিয়েতে সুখ নাই সেখানে রেদ উর রব্বি ফি রেদ ইল ওয়ালিদাইন ও রব্বি ফি সখল ওয়ালিদাইন আব্বা আম্মা খুশি তো আল্লাহ খুশি আব্বা আম্মা না খোস আল্লাহ না খোঁজ ঠেকেরা বলেন তোমরা আসলে একটু বোকা আছো এই যে যুবকটা এই যুবকটাও এই যুবকটাও হ্যাঁ যুবকটাও আবেগী মেয়েটাও আবেগী দেখো আবেগ বড় খারাপ জিনিস তোমরা তো এখন বাধায় আছো তো মানে দেখা করতেছে দেখা করতে পারো না কথা বলতে চাইলে কথা বলতে পারো না তখন কষ্ট শুরু হয় যে বিয়ে করলে মনে হয় সব সমাধান হয়ে যাবে মনে রেখো যুবক আব্বা আম্মার বিরুদ্ধে তুমি বিয়ে করতে পারবা ঠিক কিন্তু তুমি যেই মেয়েকে আজকে যেই সুন্দর রূপ আর মন দেখে বিয়ে করছো এই মন আর রূপ চেঞ্জ হতে এক রাত সময় লাগবে এক রাতে সব চেঞ্জ হয়ে যাবে আমি নিজে আমি নিজে এমন অনেকগুলো কেস আমি নিজে দেখেছি আমাকে লিখেছে যে হুজুর মে, মেয়ে লিখেছে যে হুজুর বিয়ের আগে কত পরিমাণ আমাকে লাভ লেটার কত চিঠি কত আই লাভ ইউ টু চোদ্দ গোষ্ঠী কিলায় শেষ মানে এত আই লাভ হু যে কেউ বলতে পারে হুজুর আমি ভাবতেই পারতাম না কিন্তু ঠিক সেই মানুষটাকে যখন আমি বিয়ে করলাম বিশ্বাস করে আব্বা আম্মার মতের বিরুদ্ধে গিয়ে বাবার বিরুদ্ধে গিয়ে বোনের বিরুদ্ধে গিয়ে আজ সেই যুবকটার চেহারা